তিল তিল করে গড়ে তোলা একটা সম্পর্ক গড়ে তুলতে অনেকগুলো বছর টাইম লেগে যায়, কিন্তু সেই সম্পর্কটাই ভেঙে ফেলতে একটা মুহূর্ত টাইম লাগে না। ভরসা আর বিশ্বাস দেখবে এমন একটা জিনিস যেটা একবার ভেঙে গেলে সেটা কিন্তু আর জোড়া লাগানো কখনোই সম্ভব হয় না। তো হ্যালো এভরিওয়ান, গুড মর্নিং। আমি দীপা, আমার একটা ছোট্ট পরিবারে তোমাদের সকলকে জানাই অনেক স্বাগত, অনেক ভালোবাসা। আজকের দিনটা হলো 25শে ডিসেম্বর, বড়দিন। আর এই 25শে ডিসেম্বরের দিনটা কিন্তু বিয়ের আগে আমরা ভীষণ ভালো করে আনন্দ করতাম, হই হুল্লোড় করতাম এবং বিকেলবেলা ঘুরতে যেতাম। কিন্তু বিশ্বাস করো, বিয়ের পর থেকে না স্পেশাল দিনগুলো আর স্পেশাল থাকে না, নর্মাল দিনের মতনই হয়ে যায়। সেরকমই সকালে ওই 7টা থেকে আর কি কাজকর্ম শুরু করে দিয়েছি। সকালে উঠেছিলাম 6টার সময়। আর এই শীতের সময় বিছানা দিয়ে নামছি নামছি করতে ওই 6:30 মতন বেজে যায়। আর আধ ঘন্টা মতো একটু নিজেকে সময় দিই, একটু এক্সারসাইজ বলো, মেডিটেশান বলো, যাতে সারা দিন মনে ফুল এনার্জি নিয়ে সমস্ত কাজকর্ম করতে পারি। সকালে সারা দিনের শুরুতে আর কি যদি একটু নিজেকে সময় দেওয়া যায়, নিজের মনকে সময় দেওয়া যায়, তাহলে প্রত্যেকটা কাজে কিন্তু অনেকটাই এনার্জি পাওয়া যায়। এখন এই যে আমাদের যে উঠোনটা রয়েছে সেই জায়গাটাতে একটু জল ছড়া দিয়েছি, দিয়ে উঠোনটা ভালো করে ঝাড় দিয়ে দিয়েছি। আর এই ভিতরের দিকে যে সরু রাস্তাটা দেখতে পাচ্ছ, এখানে তো প্রায় সময় জামা কাপড় মেলিয়ে এটা ওটা করতে বার হতে হয়, সেই জায়গাটা জল দিয়ে আর একটু ঝাঁটা দিয়ে ধুয়ে দিলে না একদম পরিষ্কার থাকে। আর প্রথমেই তোমাদের কাছে জানাই অনেক দুঃখিত, তার কারণ আমি আগের দিন ভিডিও দিতে পারিনি, মন মানসিকতা একদম ভালো ছিল না, তো সেই কারণে আর কি। তবে তোমরা আমাকে অনেকে মিস করেছো, আমাকে মেসেজ করেছো, আমার খুব ভালো লেগেছে যে তোমরা আমাকে মিস করেছো। আমিও না চাই না গো যে একদিন ছুটি নেব কিংবা ভিডিও দেবো না, আমারও ভালো লাগে না। ভিডিও দেওয়ার সাথে সাথে যে তোমাদের কমেন্টগুলো পাই আমার ভীষণ ভালো লাগে। আর কাল দিনটাতে যেহেতু ভিডিও দিতে পারিনি, আমার খুব খারাপ লাগছিল, তবে আমি চেষ্টা করব প্রত্যেক দিনকে ভিডিও দেওয়ার। আর নার্গিস জানিয়েছো, দিদি ফোনে এসেই তোমার ভিডিও দেখি, আমার নামটা নেওয়ার জন্য thank you, তোমার চিকুর জন্য অনেক অনেক ভালোবাসা। তো নার্গিস, তোমাকে জানাই অনেক ভালোবাসা, এইভাবে পাশে থেকো। আর তুলা দিদিভাই আমাকে লম্বা একটা কমেন্ট করেছো, তো দেখো আমি তোমাকে বলতে চাই, যারা তোমাকে বলছে যে তোমার চ্যানেল মনিটাইজ করে দেবে, এদের কথায় একদম কান দিও না। তুমি তোমার ভিডিওতে যেভাবে আর কি ভিডিও দিয়ে যাচ্ছ সেভাবে দিয়ে যাও, আসলে না কেউ কারোর চ্যানেল মনিটাইজ কিন্তু এমনি এমনি করতে চাইবে না, তার কিছু তো একটা স্বার্থপরতা থাকবেই। সেই জন্য বলবো তুমি নিজে খেটে তুমি সেটা তোমার চ্যানেলটা তুমি মনিটাইজ করো। যখন কেউ তোমাকে বলছে তোমার চ্যানেল মনিটাইজ করে দেবে যাতে তুমি ওদের সঙ্গে যোগাযোগ করো, তুমি এইসব ফাঁদে একদম পা দিও না। বিশ্বাস করো, আজকাল মানুষ ভীষণ খারাপ গো, কেউ কারোর উপকার নিঃস্বার্থভাবে কখনোই করবে না। সেই জন্য বলবো তুমি তোমার চ্যানেলের প্রতি চেষ্টা করো, তুমি টেক ভিডিও দেখো, সেখান থেকে সমস্ত কিছু শিখতে পারবে, কীভাবে ট্যাগ ইউজ করবে, কীভাবে এসইও করবে, সমস্তটাই। সেই জন্য বলবো এদের কথায় একদম কান দিও না। আজকাল মানুষকে বোঝা ভীষণ দায়। যে মানুষগুলোকে আমরা সব থেকে বেশি প্রায়োরিটি দেবো, যে মানুষগুলোকে বেশি আমরা অন্ধের মতন ভালোবাসবো, সেই মানুষগুলোই দেখবে আমাদেরকে অন্ধ ভেবে দিনের পর দিন ঠকিয়ে যাবে। বিশ্বাস করো, আমি না এদেরকে দেখে অবাক হই, কী করে একটা মানুষকে দিনের পর দিন এরকম ঠকিয়ে যেতে পারে। এদের মনে কি একবারও প্রশ্ন হয় না যে আমি তো এটা অন্যায় করছি, ভগবান আমাকে শাস্তি দেবে? এদের মনে কিন্তু সেটা কখনোই হয় না, জানো তো। আমি সবসময় মনে করি যে আমি যদি কখনো ভুল বলে থাকি, আমার দিয়ে যদি কারোর কোনো খারাপ কিছু হয়ে থাকে, সেটা যদি আমি বুঝতে পারি না, তার সাথে সাথে গিয়ে কিন্তু তার সামনে বলে আসবো যে আমি ভুল করেছি বা আমাকে ক্ষমা করে দাও। আমি সাথে সাথেই কিন্তু আর তার কাছে ক্ষমা চেয়ে নেব। এই যে আমি হয়তো বুঝতে পারছি আমি ভুল করেছি, তাও যদি ক্ষমা না চাই না, সেই জিনিসটা তো আরোই খারাপ। আমি এমন অনেকজনকে দেখেছি, চোখ বন্ধ করে বিশ্বাস করেছি, ভরসা করেছি, আর সেই মানুষগুলো খুব ভালো করে আমাকে ঠকিয়ে দিয়েছে। আমাকে ওরা কি ভাবে যে আমি কিছু বুঝতে পারি না, কিন্তু বিশ্বাস করো আমি সবই বুঝতে পারি, কিন্তু কিছু বলি না, শুধু তাদের সামনে একটা সুন্দর হাসি দিয়ে সেখান থেকে বেরিয়ে আসি, সেই সিচুয়েশানটা আর কি এড়িয়ে যাওয়ার চেষ্টা করি।
দেখো,
না জেনে শুনে ঠকা একটা আলাদা ব্যাপার, কিন্তু জেনে শুনে ঠকাটা কিন্তু এক ধরনের পাপ আমি মনে করি। সেই জন্য বলি সেই জায়গা থেকে সরে আসা কিন্তু ভীষণ দরকার। তো যাই হোক, তোমাদের সাথে অনেক কথা বলে ফেললাম। তো এদিকে কিন্তু আমি বাইরের কাজকর্ম সেরে এখন সোজা চলে এসেছি আমার বেডরুমে। আজকে ভাবলাম একটা ভালো দিন রয়েছে ক্রিসমাস, তো আজকে কোথাও বার হতে পারি আর না পারি, অন্তত বেডরুমটাকে সুন্দর করে পরিষ্কার করি। আর আমার ছোট বাচ্চা তো আমার সঙ্গী, ওর সঙ্গে একটু খেলাধুলো করি, এই আর কি। আমার পক্ষে তো ওকে নিয়ে যে বাইরে কোথাও যাব সেটা তো আর সম্ভব নয়, সেই জন্য একটু ঘরটাকে একটুখানি সুন্দর করে ক্লিন করলাম,
একটা বেডশিট পেতে দিলাম, এই আর কি।
আমার ঘর সবসময় পরিষ্কার পরিচ্ছন্নই থাকে, মাঝে মধ্যে একটু অগোছালো হয়ে যায়, তবে সেগুলোকে ঠিক করে নিলে একদম কিন্তু টিপটাপ হয়ে যায়। প্রিয়া ঘোষ আইডি থেকে এক দিদিভাই বলেছ, আমার ছেলে চিকুকে দেখতে খুব ভালোবাসে, রোজ চিকুকে দেখার জন্য ওয়েট করে থাকে, ছোট্ট চিকুকে পুরো নাড়ু গোপালের মতো লাগছে। তো দিদিভাই তোমাকে অসংখ্য ধন্যবাদ, এইভাবে পাশে থেকো আর এইভাবে সাপোর্ট করতে থেকো।
আর প্রিয়াঙ্কা দিদিভাই বলেছ কালকের ভ্লগে যিনি গেট দিয়ে স্কুটি নিয়ে ঢুকছিল উনি কি দাদাভাই? হ্যাঁ, উনিই দাদাভাই। আর তুমি বলেছ যে উনি কি স্কুটিটা নিয়েছে? হ্যাঁ, স্কুটিটা আমাদের নেওয়া হয়েছে আর আমাদের বাইকটা না বিক্রি করে দেওয়া হয়েছে, কেননা ওর পায়ের যা কন্ডিশান, এরপর তো আর অত সম্ভব নয় ওই ভারী বাইক সবসময় নিয়ে যাওয়া নিয়ে আসা, কেননা পায়ের উপর তো একটা চাপ পড়ে, সেই জন্য আর কি। আর এরপর ধরো চিকু স্কুলে নিয়ে আসা দিয়ে আসা, তো সেই জন্য স্কুটিটাই নেওয়া হয়েছে আর কি। আর এই যে সবুজ বেডশিটটা, তোমরা কিন্তু এটা ভীষণভাবে পছন্দ করো। আমি আগের বাড়িতে যখন পাততাম তোমরা অনেকেই জিজ্ঞাসা করতে এটা আমি কোথা দিয়ে কিনেছি, যাতে লিঙ্কটা শেয়ার করি। এটা তো আমি অফলাইন থেকে কিনেছি, সেই জন্য আর লিঙ্কটা শেয়ার করতে পারিনি। এই বেডশিটটা প্রথম এই বাড়িতে আর কি পাতলাম, দেখতে কিন্তু আমার তো ভীষণ ভালো লাগছে। আর যেহেতু এটার সঙ্গে সবুজ ম্যাচে যে পিলো কভারগুলো আর কি ম্যাচ হয়ে গেছে, সেই জন্য আরও বেশি ভালো লাগছিল। এই যে বেডশিটটা কিন্তু সিঙ্গেল বেডশিট ছিল, এর সঙ্গে কোনো রকম কভার ছিল না, তো তাও কিন্তু ম্যাচ করে আমি সবুজ কালারের কভার তিনটে কিনে নিয়েছিলাম। ব্ল্যাঙ্কেটটাও পায়ের দিকে সুন্দর করে ভাঁজ করে দিয়েছি। আর এই যে সেলফ কাউন্টারটা রয়েছে, এই জায়গাতে যেগুলো আর কি রাখা হয় তাড়াহুড়োর সময় না, যে যখন পারে যা কিছু এই উপরেই রেখে দেয়, সেই জন্য একটু অগোছালো হয়ে যায়। সকালবেলাটা আমাকে আবার সুন্দর করে পরিষ্কার করে নিতে হয়। আর এই যে ফটো ফ্রেমগুলো আর কি থাকে, এর উপরেও কিন্তু ধুলোর আস্তরণ পড়ে, সেগুলো একটুখানি ঝেড়ে নিতে হয় আর কি। এখানে মানে একটু কিন্তু ধুলোটাই কম হয়, তার কারণ আগে যে পরিমাণে ধুলো হতো তোমরা তো দেখতেই, একদম রাস্তার পাশে বাড়ি, আর এটাও রাস্তার পাশে, তবে একটু ভিতরের দিক বলে একটুখানি কম দেখতে পাচ্ছি আর কি। আর আলিশা বলেছ আজ আবারও ভিডিও দিলে না তুমি সুইটহার্ট, বড্ড মিস করি যে তোমাকে। কি জানো তো, আমি তো একটু আগেই বললাম আমিও তোমাদেরকে ভীষণ মিস করি, তবে না একটু ভালো লাগছিল না গো আগের দিন ভিডিও টিডিও দিতে আর কি, সেই জন্য দিতে পারিনি। আমি এবার থেকে প্রতিদিন ভিডিও দেওয়ার চেষ্টা করব। বুবুন রাকশিদ আইডি থেকে এক বোন বলেছ, দিদি তুমি মোবাইলটা কিসের উপর রেখে ভিডিও করো? আমার ট্রাইপড রয়েছে এবং ছোট ট্রাইপড বড় ট্রাইপড রয়েছে, তার উপরেই রেখে কিন্তু আমি ভিডিও শ্যুট করি। আর এদিকে তো দেখলে আমার বেডরুমের কাজ হয়ে গেছে, এখন চলে এসেছি আমার রান্নাঘরে। আটাটা যদিও সকালে উঠে মেখে নিয়েছিলাম, আর ভাবলাম যে বেশি দেরি করব না, আবার কোথায় দেরি হয়ে যেতে পারে, সেই জন্য ফটাফট দেখো রুটিগুলো সুন্দর করে বেলে নিয়েছি। আর আজকে কিন্তু প্রত্যেকটা রুটি ফুলকো হয়ে ফুলেছিল। সব সময় তো বেলুন চাকি আর একদিকে খুন্তি নিয়ে ভাজি, আজকে ভাবলাম যে এরকম জালটা দিয়ে ভাজি, যেহেতু জালটা রয়েছে আর কি। তবে আমি না ওইভাবেই আর কি অভ্যস্ত। আর তবে তোমরা অনেকেই আমাকে বলছো,
আর সিথি বলেছ সরাসরি গ্যাসের উপরে রুটি সেঁকলে কিংবা কোনো কিছু পুড়িয়ে খেলে গ্যাসের একটা আস্তরণ থেকে যায়, যা
যা হার্ট অ্যাটাকের সম্ভাবনা অনেকটা বাড়িয়ে দেয়। আমি নিজেও জানতাম না, কয়েকদিন আগে একজন ডাক্তার উনি আমাকে বলেছেন। তো সিথি আমিও না অনেককে দেখেছিলাম, সেই জন্য আর কি ভাজতাম, যেহেতু ফুলকো হয়ে ফোলে তো এই লোভটা না সামলাতে পারতাম না। তবে আমি আজকের পর থেকে তোমরা আর কখনোই আমাকে এইভাবে কিন্তু সেঁকতে দেখবে না, তার কারণ তোমরা এতজনে আমাকে বারণ করছো, নিশ্চয়ই তো কিছু তো একটা রয়েছে না। আমি আজকের পর থেকে দেখবে আর কখনোই এইভাবে আর সেঁকবো না, ডাইরেক্ট তাওয়াতে কিন্তু আমি ভালো করে উল্টে পাল্টে সেঁকে নেব।
কি জানো তো, তাওয়াতে সেঁকলে কি হয়, এত সুন্দর কিন্তু ফুলকো হয়ে ফোলে না, তখন দেখবে একটু চিটে চিটে হয়ে থাকে, সেই কারণে আর কি। তো এখন এই তো আজকে সকালে রুটিটা বানানো হয়ে গেছে। তো এখন ওর টিফিনটা দিয়ে দিচ্ছি। একটু প্লেন আলুর তরকারি বানিয়েছি, তো সেটার আগের দিনে খানিকটা চিকেন ছিল, চিকেনগুলো একটু ফ্রাই করে উপর থেকে দিয়ে দেবো, তাহলে ওর দুপুরে খাওয়াটা ভালো করে হয়ে যাবে। সকালে এরকম রুটি বানালে কি হয়, আমার এবং চিকুর কিন্তু বেলার দিকে টিফিনটা হয়ে যায়, তখন ওই কী খাবো আর চিন্তা করতে হয় না, আর পেটটা কিন্তু অনেকক্ষণ ভরা থাকে। আর আলুর তরকারি একটু ঝাল ঝাল করে বানিয়েছিলাম, তো সেই জন্য ওকে দিয়েছি, আর খানিকটা দেখো আমার জন্য রেখেছি। তবে একটা দিকে আস্তে আস্তে নিশ্চিন্ত হচ্ছি, আগে যেরকম দিনটা ছোট ছিল, এখন একটু দিনটা বড় হবে, তখন দেখবে প্রতিদিন টাইম মতন ভিডিও দিতে পারবো। এখন এই ছোটোবেলা তো কোথা দিয়ে যে সময় চলে যায় তাও বুঝতে পারি না। ওই যে অত সকালে ঘুম থেকে উঠি তো, কিন্তু কাজ শেষ করে উঠতে পারি না, একটা না একটা কাজ কিন্তু থেকেই যায়, এক এক সময় হয় না, এক্সট্রা কাজে তো হাত দিতেই পারি না। তো এদিকে না আমাদের চিকুও কিন্তু উঠে পড়েছে, ওকে মুখ হাত পা ধুয়ে ফ্রেশ করে দিয়েছি। এখন এই যে একটা গরম গরম রুটি ছিঁড়ে দিয়েছি, তার সঙ্গে একটা কাঁঠালি কলা দিয়েছি। সকালে কিন্তু এই টিফিনটা চিকু খেতে খুব পছন্দ করে। আগে কিন্তু ভিজিয়ে দিতাম মিষ্টি জলে, কিন্তু চিকু ঠিক রুটি ওইভাবে খেতে পছন্দ করে না। আমরা বড়রা যেরকম রুটি খাই, চিকু কিন্তু ঠিক সেরকমই পছন্দ করে। এই যে সকালের একটা ঝক্কি, টিফিন বানানো, রান্নাঘর পরিষ্কার পরিপাটি, তো সমস্তটাই কিন্তু হয়ে গেছে। তো কয়েকটা বাসন পড়েছিল, সেগুলো এখন মেজে নিচ্ছি, আবার খানিকক্ষণ পরে রান্না বান্নার আবার জোগাড় করতে হবে। আর লাবণী বলেছ, দিদি ফেসবুকে আমি তোমাকে রিকোয়েস্ট পাঠিয়েছি লাবণী রয় নামে, আমি শুধু আশায় রয়েছি তুমি কখন অ্যাকসেপ্ট করবে। তোমার ভ্লগ দেখতে আমার খুব ভালো লাগে, তোমার ভ্লগ দেখা আমার অভ্যাস হয়ে গেছে। অনেক অনেক ভালোবাসা রইল তোমার জন্য, ভালো থেকো দিদি। তো প্রথমেই বলি লাবণী, তোমার কমেন্টটা পেয়ে কিন্তু সাথে সাথে অ্যাকসেপ্ট করে তারপর তোমার কমেন্ট রিপ্লাই করছি। এইভাবে আমার পাশে থেকো সব সময়। আর এখন এই তো বাসনগুলো মাজা হয়ে গেছে, রান্নাঘর একদম পরিষ্কার। আর এখন এই যে সকালে এখন কেকটা কেটে নিচ্ছি। আগে কি হতো, যখন ছোটো ছিলাম আর কি বিয়ের আগে, তখন বাবা এরকম মানে ক্রিসমাসের দিন আগের দিন কীরকম কেক কিনে আনতো, আমরা কিন্তু কেউ রাতে খেতাম না, সকালবেলা হলে বাবা একদম পিস পিস করে দিত, সবাই তখন কেক খেতাম। আগে না ঠিক এই রকমই কেক আনতো, তবে লম্বা ধরনের। এখন তো এরকম গোলগুলো উঠেছে আর কি, তবে না ফ্লেভার কিন্তু সবার একই আর কি, কেননা যে কটা আর কি দেখেছিলাম 3-4 রকমের ছিল, সমস্তটাই কিন্তু একই ফ্লেভার, কিন্তু দামগুলো কেন জানি না আলাদা আলাদা বলছিল। তবে এটা তো বলেছে 190 টাকা নিয়েছিল। এখন এই কেক কিন্তু প্রচুর পরিমাণে দাম, এর থেকে না বাড়িতে বানিয়ে নেওয়া অনেক ভালো। তবে ওই যে একটু সময় লাগে, সেই কারণে বাড়িতে আর বানানো হয় না। ভাবছি সামনে যেহেতু চিকুর পাপার জন্মদিন আসছে, পারলে তখন হয়তো একদিনকে বানাবো, আর যদি বা বানিয়ে থাকি রেসিপিটা তো তোমাদেরকে শেয়ার করবোই। আর এখন এই যে পিস করে নিয়েছি, চিকুকে একটা দেবো, আমি একটা খাবো, আর বাদ বাকিগুলো বক্সের মধ্যে রেখে দেবো।
আর সোনু বলেছ, জানো দিদি ভাই তোমার কেকটা দেখে খুব খেতে ইচ্ছে করছে, যেহেতু বাইরে থাকি এখানে কেক পাওয়া যায় না গো দিদি ভাই। তো সোনু তুমি তো বাড়িতে বানিয়ে নিতে পারো খুব সহজেই, ওই ময়দা ডিম টিম ওই সব না দিয়ে শুধুমাত্র যে চকলেট কেকগুলো পাওয়া যায় অরিও কিংবা হ্যাপি হ্যাপি বিস্কুট, সেগুলো দিয়েও কিন্তু তুমি খুব সহজেই বানিয়ে নিতে পারো। কেক বানানো কিন্তু ভীষণ সহজ। আর তোমরা অনেকেই বলেছো দিদিভাই তোমরা প্রচুর তেল মশলা খাও, এত রিচ খেও না, চিকুর শরীর খারাপ করতে পারে। প্রথমেই বলি যে আমরা একটুখানি সত্যি আমাদের রিচ খাওয়া হয়ে যায়, তবে না আমার রিচ ভালো লাগে না, তবে চিকুর পাপার জন্যই কিন্তু আমাদের এত তেল মশলা দিয়ে খাবার দাবার হয়। বিশেষ করে আমি খেতে চাই না, তবে বানাই তো নিজেই নিজের প্রশংসা করছি আর কি, এত টেস্ট হয় আমি নিজে না খেয়ে থাকতে পারি না, তবে একটু কম খাওয়ার চেষ্টা করি। আর চিকুর জন্য তো আলাদাভাবেই রান্না করে থাকি। আর সকালবেলা আজকে মাছ দাদা গলদা চিংড়ি দিয়ে গেছে, বড় বড় গলদা চিংড়ি। তো ভাবলাম এখন এবেলা আমি আর চিকু তো যেহেতু খাবো, তো চিংড়ি মাছের ঝালটা এখন নয় বানাবো না, রাতে নয় বানিয়ে নেব। এখন সমস্ত রকম সবজি দিয়ে সুন্দর করে একটা মাখা মাখা একটা তরকারি মতন বানাবো, এই দিয়ে আমরা চিকুর হয়ে যাবে। সত্যি কথা বলতে আমি আর চিকু তো পুরো এক মুঠো করে খাই, খুব একটা তো লাগে না, এটা দিয়েই আর কি হয়ে যাবে। আর এখনকার সবজি কিন্তু ভীষণ টেস্ট, কোনো রকম মশলাপাতি না দিলেও চলে যায়। তাও ভাবলাম একটুখানি পেঁয়াজ একটু আদা গ্রেট করে দিয়ে দিই, তাহলে হয়তো ভালো লাগবে খেতে। তো সেই জন্য দুপুরে কিন্তু শুধু এটা দিয়েই খেয়েছিলাম, রাতে চিংড়ির মালাইকারি বানিয়ে নেব। আর অতসী মণ্ডল বলেছ মাঝে মাঝে আমাদের রুটি বানাতে সত্যি ভালো লাগে না, তখন তুমি গোলা রুটি বানিয়ে নিতে পারো তেল ছাড়া, জলে একটু আটাটা ভালো করে গুলে নিয়ে, তাহলে তাড়াতাড়ি হয়েও যাবে, খেতেও কিন্তু বেশ মজা লাগে। ভালো থেকো। তো দেখো আমিও কিন্তু জানি গোলা রুটিটি কেমন খেতে লাগে, আমারও ভীষণ ফেভারিট, আমার মা আগে বানাতো, তবে চিকুর বাবা এরকম গোলা রুটি খায় না গো, আর একার জন্য না সত্যি এনার্জি হয় না, যে যেটা পছন্দ করে না সেটা যদি বানিয়ে ফেলে দিতে হয় তাহলে বলো ভালো লাগে? সেই জন্য ওর পছন্দ অনুযায়ী রান্নাবান্না করার চেষ্টা করি, তোমরা তো দেখে থাকো। আর এদিকে জামা কাপড়গুলো একদম শুকিয়ে গেছে, তো সেগুলো ভাবলাম আর ফেলে রাখবো না, সমস্তটাই এখন উঠিয়ে নিচ্ছি। একটু পরেই দেখো একদম মেঘলা মেঘলা ওয়েদার হয়ে গেছিলো। আজকে সকাল থেকে যে ক্রিসমাস বলে ঝলমলে রোদ একদমই কিন্তু ছিল না, একটু মেঘলা মেঘলাই ছিল আর কি। তবে বেলার দিক থেকে সামান্য রোদ উঠেছে, আবার কিন্তু মেঘলা হয়ে যায়। তো জামা কাপড়গুলো যেহেতু সকাল থেকে মেলে দিয়েছিলাম, তো সেই জন্য প্রত্যেকটা শুকিয়ে গেছে। আর পিঙ্কি ঘোষ বলেছ, দিদি আমি তোমার ভিডিও যেদিন থেকে দেখা শুরু করেছি সেই দিন থেকে তোমার ভিডিও না দেখলে মনে হয় জীবনে একটা ইম্পর্টেন্ট কিছু বাদ চলে গেল জানো। আর জানো আমার দাদা না রিসেন্টলি মারা গেছে, তাই তোমার ভিডিও দেখি মনে হয় লাইফে সব কিছু ফিরে এসছে। Love from Murshidabad, love you Chiku and দি ভাই। তো প্রথমেই খুব খারাপ লাগলো যে তোমার কথাটা শুনে, প্রিয়জন হারানোর কষ্ট ভীষণ গো, মানে সে কষ্ট ভোলার নয়, সেটা আমি খুব ভালো করেই জানি। তবে কি করবে, মনকে শক্ত করতে হবে। আর এই যে তুমি আমার ভিডিও দেখো, তোমার যে একটু ভালো লাগে কোথাও, শুনে বেশ ভালো লাগলো।
আর আজকে দেখো ওয়েদারটা ঠিক এরকম দেখতে লাগছে, তো ভাবলাম তোমাদেরকে একটু ঘুরে দেখাই। আমাদের বাড়ির আশপাশগুলো না এরকম বাড়ি, বিশেষ করে রাত্রিবেলা এই জায়গাটা না ভীষণ ভালো লাগে। গাছপাছগুলো কেমন নীরব হয়ে থাকে, মনে হয় যেন এরা অনেক কিছু বলতে চায়, কেমন যেন একটা হারিয়ে যায় এদের দিকে তাকালে।
ব্ল্যাকি কি করছো? merry Christmas Blackie, Blackie, ও ব্ল্যাকি, তাকাও তাকাও, টুকি থাপ্পা, সব দিকে চোখ, কোথায় কি আওয়াজ হচ্ছে সব দেখতে পায় ঘন্টুটা। ও ব্ল্যাকি, ওদিকে কি দেখছো? ওদিকে কি দেখছো? এদিকে কি দেখছো? হ্যাঁ, ও কি সুন্দর দেখতে, দেখছো আমাদের লাকি? ও ব্ল্যাকি, ব্ল্যাকি কি দেখছে এত মন দিয়ে? কি দেখছো? ওইদিকে তো ফুলের বাগান রয়েছে, কি দেখছো তুমি বাবা?
আর মিত্রা চক্রবর্তী দিদিভাই বলেছ, বনু তুমি কেমন আছো? তোমার ভিডিও রোজ দেখি, তোমার ভিডিও দেখতে খুব ভালো লাগে, তোমার কথাটা খুব মিষ্টি, আমি শিলচর থেকে বলছি। প্রথমেই জানাই দিদি তোমাকে অসংখ্য ধন্যবাদ, এইভাবেই বোনটার পাশে থেকো। আর তুমি যে অত দূর থেকে ভিডিও দেখছো আমার খুব ভালো লেগেছে। আর এই তো এখন মা ছেলেতে মিলে খেতে বসেছি। চচ্চড়িটা দেখেই তো বুঝতে পারছো খেতে কিন্তু দারুণ লাগছিল। আর সাথে একটা ডিম সিদ্ধ দিয়েছিলাম, চিকুর ফেভারিট হলো ডিম সিদ্ধ।
খাবার
খাবারের থালায় যদি ডিম সিদ্ধ থাকে সে অন্য কোনো দিকে না তাকিয়ে আগে ডিমটা খাবে, তারপরে বাদবাকি খাওয়া। এরকমই দুষ্টুমি করতে থাকে। এক এক সময় দেখা যায় ডিমটা খেয়ে পেটটা ভরে গেল, তখন কিন্তু আর ভাতটা খেতে চায় না। এই জিনিসটা বারবার হয় আমার সাথে।
আর
এখন এই তো চিকুকে খাইয়ে দিয়েছি, দিয়ে দেখো ওকে এখন শুইয়ে দিয়েছি। সে তো কিছুতেই ঘুমোবে না। আর সকালে যেহেতু লেট করে ঘুম থেকে উঠেছে আর আমারও এখন কিছু কাজ রয়েছে, সেই জন্য ভাবলাম ফোনটা ওর কাছে দিয়ে যাই, তাহলে খানিকক্ষণ শুয়ে শুয়ে ফোন দেখবে। এখন ফোনে চিকু ওই ABCD যে রাইমসগুলো হয় সেগুলো দেখছে আর একা একা বলছে। তারপর তোমাদের সঙ্গে দেখা হচ্ছে অনেক পরে আর কি। এখন ওই সন্ধেবেলা, ঘড়িতে এখন ওই 5:30 5:45 মতন বাজবে। আজকে একটা ভালো দিন রয়েছে।
অনেকক্ষণ ধরে ভগবানের কাছে প্রার্থনা করলাম, ঠাকুরের বই পড়লাম আর একটু ধুনো দিয়েছি। তোমরা অনেকেই জিজ্ঞাসা করো আমি কি প্রতিদিন ধুনো দিই? না গো, আমি একটু ভালো দিন দেখে আর কি ধুনোটা জ্বালাই। আর এছাড়া তো বৃহস্পতিবার, শনি, মঙ্গলবার করে ধুনো দেখাই। আমার এই ঠাকুর ঘরটা আমার কাছে ভীষণ প্রিয়, এখানে আমার মনের সমস্ত দুঃখ কষ্ট জানাই। আর সত্যি কথা, ভগবান যে আমার উপর একটা আলাদাই আশীর্বাদ রয়েছে সেটা কিন্তু আমার খুব তাড়াতাড়ি ফুলফিল হয়ে যায়। আমি এই জিনিসটা কিন্তু ফিল করতে পারি।
সন্ধে দেওয়া হয়ে গেলে চিকুকে খানিকক্ষণ বই নিয়ে বসালাম, তারপর টুকটাক এদিক ওদিক কাজ ছিল, সন্ধে ওকে টিফিন বানালাম। তারপরে কোনো রকম আর ভিডিও শ্যুট করা হয়নি। আর চিকুর পাপা আসার সময় এই কেকগুলো এনেছিল, তো এর মধ্যে একটা কেক এখন চিকু অলরেডি খাওয়া শুরু করেছে, আর বাকিগুলো তোমাদেরকে এখন দেখাচ্ছি। এই পেস্ট্রিগুলো না ভীষণ ভালো লাগে খেতে। তো যাই হোক, এই ছিল আজকের ভিডিও। তো চলো আজকের মতো টাটা, আবারও দেখা হচ্ছে নেক্সট।